আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহানা চৌধুরী এবং সাংকেতিক ভাষায় শাহনাজ রীতা। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপ কেন্দ্রের 48 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে 60 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে অতি দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। সম্ভাব্য ঘূর্ণিঝড় পরিস্থিতি নিয়ে প্রস্তুতিমূলক কার্যক্রম গ্রহণের লক্ষ্যে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি বাস্তবায়ন বোর্ডের জরুরি সভা আজ সচিবালয়ে অনুষ্ঠিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান এবং সচিব কামরুল হাসান সহ অন্যান্যরা সভায় উপস্থিত ছিলেন। পরে এক ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী বলেন, যে কোনো দুর্যোগ মোকাবেলায় সেনাবাহিনী, কোস্টগার্ড, ফায়ার সার্ভিস সহ স্বেচ্ছাসেবীরা প্রস্তুত আছেন। এছাড়া শুকনো খাবার সহ প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমাদের খাদ্যদ্রব্য, শুকনা খাবার, টিন এবং যে সমস্ত বন্যার জন্য দরকার সেগুলো আমরা প্রস্তুত রেখেছি। এরপর যদি ল্যান্ডস্লাইড হয়, আমাদের এই ফায়ার সার্ভিস তাদের সমস্ত জিনিস ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা তৈরি হয়ে আছে। বিভিন্ন, বিশেষ করে চিটাগাংয়ে, কক্সবাজারে যদি সেখানে ল্যান্ডস্লাইড হয়, সেখানে সেনাবাহিনী তাদের দায়িত্ব নিয়েছে, তারা সেভাবে প্রস্তুত রয়েছে। সেনাবাহিনী, আমাদের কোস্টগার্ড, ফায়ার সার্ভিস, বিশেষ করে আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে, সিপিবি, রেড ক্রস, সবাই সমন্বিতভাবে আমরা কাজ করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
এদিকে সম্ভাব্য ঘূর্ণিঝড় মোকাবেলায় উপকূলীয় জেলা নোয়াখালী, বরগুনা, সাতক্ষীরা ও ঝালকাঠিতে সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন। এজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ঘূর্ণিঝড় মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে নোয়াখালী জেলা প্রশাসন। নোয়াখালীর উপকূলীয় উপজেলা হাতিয়া, সুবর্ণচর, কবিরহাট ও কোম্পানীগঞ্জ উপজেলাকে দুর্যোগপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। জেলায় 466টি আশ্রয়ণ কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও 102টি মেডিকেল টিম, চাল, নগদ টাকা, ঢেউটিন, পর্যাপ্ত শুকনো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও পর্যাপ্ত সংখ্যক যানবাহন প্রস্তুত রাখা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। সেই সঙ্গে উপকূলে ৮,৩৮০ জন স্বেচ্ছাসেবককে প্রস্তুত রাখা হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় বরগুনায় ৬৭৩টি আশ্রয়ণ কেন্দ্র ও ৩টি মুজিব কেল্লা প্রস্তুত রাখার পাশাপাশি ৪২টি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং ৯,৬১৫ জন স্বেচ্ছাসেবী প্রস্তুত রাখা হয়েছে। ঘূর্ণিঝড়কালীন ও তার পরবর্তী সময়ে জরুরি প্রয়োজনে ১,৮৪,০০০ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ঝুঁকিপূর্ণ বাঁধ রক্ষায় ৮,৩৩২টি জিও ব্যাগ প্রস্তুত রাখা হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় ও সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে সাতক্ষীরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। উপকূলীয় শ্যামনগর ও আশাশুনি উপজেলায় আশ্রয়ণ কেন্দ্র, ভলেন্টিয়ার, সিপিপি সদস্য সহ সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এছাড়াও ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধে জরুরি ভিত্তিতে সংস্কারের কাজ করছে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড। এছাড়াও ঝালকাঠিতে ঘূর্ণিঝড় মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলায় ৮৮৫টি আশ্রয়ণ কেন্দ্র ও ৬২টি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুত রয়েছে ৩৭টি মেডিকেল টিম, ফায়ার সার্ভিসের ৮টি উদ্ধারকারী দল ও নগদ ১৩,৭৫,০০০ টাকা এবং জরুরি মুহূর্তে বিতরণের জন্য ৮০০ মেট্রিক টন চাল মজুদ আছে। পাশাপাশি শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও ৪২৪ জন স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। তাৎক্ষণিক যোগাযোগের জন্য ৬টি কন্ট্রোল রুম রাখা হয়েছে। চিপ্তি তেওয়ারি, Bangladesh Television.
তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে জনগণের ভোট প্রার্থনা করছেন তারা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা আক্তার।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে শেষ মুহূর্তের প্রচারণা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে রাস্তা ও অলিগলি। সকাল থেকে রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা, লিফলেট বিতরণ, মিছিল ও গণসংযোগের মধ্য দিয়ে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা।
ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ও ভোটার উপস্থিতি বাড়াতে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। দলীয় নেতাকর্মীদের নিয়ে সভা সমাবেশের পাশাপাশি জনসংযোগ সহ ভোট চেয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। পাবনায় উপজেলা নির্বাচনের শেষ মুহূর্তে জমে উঠেছে প্রচার প্রচারণা। আগামী ২৯ মে তৃতীয় ধাপে পাবনা জেলার ঈশ্বরদী, আটঘরিয়া ও পাবনা সদর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে ভোট চাওয়ায় ব্যস্ত সময় পার করছেন। জমে উঠেছে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার তৃতীয় ধাপের উপজেলা পরিষদের নির্বাচনী প্রচার প্রচারণা। প্রতীক বরাদ্দের পরপরই নির্বাচনী প্রচারে নামেন প্রার্থীরা। দিনে ও রাতে সমানতালে চলছে প্রচার প্রচারণা ও জনসংযোগ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামী ২৯ মে টাঙ্গাইল জেলার দেলদুয়ার ও নাগরপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের পোস্টারে ছেয়ে গেছে এই দুটি উপজেলার শহর থেকে শুরু করে গ্রামের হাটবাজার, অলিগলি সহ বিভিন্ন এলাকা। প্রার্থীরা কর্মী সমর্থকদের সাথে নিয়ে নিজেদের পক্ষে ভোট চেয়ে ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। দিনাজপুরে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে দিনাজপুরের খানসামা ও চিরিরবন্দর উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। নির্বাচনী পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে উপজেলার রাস্তাঘাট। ভোটারদের সাথে কুশল বিনিময়ের পাশাপাশি দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে নওগাঁর আত্রাই ও রানীনগর উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। শেষ মুহূর্তে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাচনে শেষ মুহূর্তে প্রার্থীরা তাদের প্রচারণা অব্যাহত রেখেছেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন। এ সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা গণসংযোগ, উঠান বৈঠক করে ভোটারদের সমর্থন আদায়ের নানা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। তৃতীয় ধাপে যশোরের অভয়নগর ও বাঘারপাড়া উপজেলা পরিষদ নির্বাচনী প্রচারণা জমে উঠেছে। প্রার্থীরা গণসংযোগ, পথসভা ও ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনায় ব্যস্ত সময় পার করছেন। তৃতীয় ধাপে নাটোরের বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলা পরিষদ নির্বাচনে চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। তীব্র গরম উপেক্ষা করে প্রার্থীরা ভোটারদের কাছে গিয়ে ভোট চাওয়ার পাশাপাশি উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় দফায় নীলফামারী সদর উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে পুলিশ, র্যাব সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন।
এদিকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার ভোট গ্রহণকারী কর্মকর্তা এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঠবাড়িয়া উপজেলা পরিষদ সভা কক্ষে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। এদিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। গতকাল সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতৃত্বে পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু করে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে লিফলেট বিতরণ করা হয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে ২৯ মে আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে গতকাল ইটবাড়িয়া ইউনিয়ন বাজারঘোনা বাজার এলাকায় ইউনিয়ন সমর্থক গোষ্ঠীর আয়োজনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। রুমানা আক্তার, Bangladesh Television.
শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, শিক্ষাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে বর্তমান সরকার নিরলস কাজ করে যাচ্ছে। আজ সকালে মনোহরদী সর্দার আসমত আলী মহিলা কলেজের আয়োজনে শিল্পমন্ত্রীকে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কলেজের প্রতিষ্ঠাতা সদস্য মোয়াজ্জেম হোসেন বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার হাসিবা খান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে গ্রামে গ্রামে কমিউনিটি ক্লিনিক নির্মাণ করা হয়েছে, যার কারণে মানুষ বিনামূল্যে ওষুধ ও চিকিৎসা সেবা পাচ্ছে। তিনি গতকাল চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে নবনির্মিত কমিউনিটি ক্লিনিকের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এদিকে প্রতিমন্ত্রী গতকাল চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ধর্মপুরে মা সুমিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক সভায় যোগ দেন। এছাড়া তিনি চন্দনাইশ উপজেলা বাদামতল এলাকায় একটি কমিউনিটি সেন্টারে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত আলোচনা সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, স্মার্ট বাংলাদেশ করতে হলে জুডিশিয়াল সিস্টেমকে স্মার্ট করে গড়ে তুলতে হবে। এই স্মার্ট জুডিশিয়ারি প্রতিষ্ঠার ক্ষেত্রে ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠা একটি অন্যতম পদক্ষেপ। গতকাল দিনাজপুরের আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন শেষে তিনি একথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন আপিল বিভাগের বিচারপতি এনায়েতুর রহিম, দিনাজপুর জেলা ও দায়রা জজ মোহাম্মদ জাবির হোসেন এবং জেলা প্রশাসক শাকিল আহমেদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
চিফ হুইপ নুরি আলম চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে করোনা মোকাবেলায় বাংলাদেশ সহ দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয়েছে। গতকাল মাদারীপুরের শিবচর উপজেলার নুরি আলম চৌধুরী অডিটোরিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলার স্বাস্থ্যসেবা মান বৃদ্ধির লক্ষ্যে স্বাস্থ্যসেবা অংশীজনদের অংশগ্রহণে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় মাদারীপুর জেলা পরিষদের চেয়ারম্যান মুনির চৌধুরী এবং সিভিল সার্জন মোহাম্মদ মুনির আহমেদ খান সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton বলেছেন, জনগণের সেবার দায়িত্বকে পবিত্র মনে করলে যে কোনো উন্নয়ন করা সম্ভব। তিনি গতকাল রাজশাহীতে স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে জলবায়ু স্মার্ট নগর উন্নয়নের উদ্ভাবন সরকারি স্টেক হোল্ডারদের সাথে পরিকল্পনা বিষয়ক 2 দিনব্যাপী কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী গোপাল কৃষ্ণ দেবনাথের সভাপতিত্বে আয়োজিত কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন LGED প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আক্তার হোসেন, DIZ Bangladesh cluster সমন্বয়কারী ডাক্তার AS ডানা দেলা ফন্টেইন। Bangladesh Television এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম আজ ঠাকুরগাঁও উপকেন্দ্র পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি উপকেন্দ্রটির বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন। এ সময় Bangladesh Television এর কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম সুজন গতকাল পঞ্চগড় জেলার বোদা উপজেলার ঢাপঢুপ বিলের পানি নিষ্কাশন ব্যবস্থা সরজমিনে পরিদর্শন ও এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় করেন। সংসদ সদস্য ওই বিলের পানি নিষ্কাশন ব্যবস্থা সরজমিন পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন। শেরপুরের শ্রীবর্দী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যবস্থাপনা কমিটির সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সংসদ সদস্য ADM Shahidul Islam বলেন, হাসপাতালে আগত রোগীদের চিকিৎসায় কোনো রকম গাফিলতি হলে ব্যবস্থা নেওয়া হবে। সভায় সিভিল সার্জন ডাক্তার অনুপম ভট্টাচার্য, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, চিকিৎসক, নার্স ও ব্যবস্থাপনা কমিটির সদস্যরা বক্তব্য রাখেন। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি শাহজাহান খান বলেছেন, রাষ্ট্রনায়ক ও রাষ্ট্রপ্রধান অনেকেই হতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করে বিশ্বের কাছে বিস্ময় সৃষ্টি করেছে একমাত্র শেখ হাসিনা। গতকাল মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুরের সুচিয়ারভাঙ্গা দারুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে সংবর্ধনা ও যোগদান উপলক্ষে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোস্তফাপুর ইউনিয়নের সাবেক ও বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান সহ জেলা, উপজেলা ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ একাডেমি অব এগ্রিকালচার আয়োজিত Agriculture Budget for Bangladesh Transition from Food Security to Market Driven Agricultural Growth শীর্ষক কর্মশালা আজ রাজধানীর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ একাডেমি অব এগ্রিকালচারের সভাপতি ডক্টর লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম, কৃষি সচিব ওয়াহিদা আক্তার, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার বক্তব্য রাখেন। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে পঞ্চগড় জেলার বোদা উপজেলার সাকোয়া হতে শালডাঙ্গা পর্যন্ত সড়কের নতুন 18 ফিট রাস্তা প্রশস্তকরণ কাজ শুরু হয়েছে। সংসদ সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম সুজন গতকাল এই সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন করেন। এলজিইডি নির্বাহী প্রকৌশলী মাহমুদ জামান, জনপ্রতিনিধি ও স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংসদ সদস্য আলী আসগর টগর অনুষ্ঠানে বক্তব্য রাখেন। পরে একটি শোভাযাত্রা বের করা হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল প্রতিপাদ্যে জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মিল্টন রায়ের সভাপতিত্বে মূল প্রবন্ধ উপস্থাপন করেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সোহানুজ্জামান। পরে জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে নজরুলের গান, কবিতা, আবৃত্তি ও নৃত্যের আয়োজন করা হয়। বগুড়ার সোনাতলা উপজেলার মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বিভিন্ন উপকরণ ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য শাহদারা মান্নান আজ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এসব উপকরণ ও নগদ অর্থ বিতরণ করেন। স্থানীয় জনপ্রতিনিধি, মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। দেশে প্রায় ৫,০০০ কোটি টাকার বালাইনাশকের বাজারের পুরোটাই প্রায় আমদানি নির্ভর। কুমিল্লায় নিরাপদ ও মানসম্পন্ন খাদ্য উৎপাদন বিষয়ক কর্মশালায় এ তথ্য জানান বক্তারা। বাংলাদেশ এগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বামার আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আক্তারুজ্জামান। কর্মশালায় সভাপতিত্ব করেন বামার প্রেসিডেন্ট KSM Mostafizur Rahman.
শেরপুরে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ভূমিকা শীর্ষক এক কর্মশালা গতকাল শহরের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম। কর্মশালায় মন্দির ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক, শিক্ষার্থী ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোবাইল ডিভাইস ব্যবহার করে রিপোর্ট তৈরির পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে জয়পুরহাটে 3 দিনব্যাপী মোবাইল জার্নালিজম ট্রেনিং শেষ হয়েছে। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির আয়োজনে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এ প্রশিক্ষণ কর্মসূচিতে জেলার 30 জন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক অংশগ্রহণ করে। প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। টাঙ্গাইলে বাংলাদেশে অধিক বিপজ্জনক বালাইনাশক এবং রাসায়নিকের উন্নত ব্যবস্থাপনার জন্য সক্ষমতা উন্নয়ন বিষয়ে বালাইনাশক ডিলার ও কৃষকদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ টাঙ্গাইল সদর উপজেলা হলরুমে দিনব্যাপী এ প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের অতিরিক্ত পরিচালক আহসানুল বাশার। কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ঝিনাইদহে আজ জেলা প্রশাসনের আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার 27টি বিশেষ নির্দেশনা সম্পর্কে জেলা সরকারি দপ্তরের কর্মকর্তাদের এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক SM Rafiqul ইসলামের সভাপতিত্বে সভায় বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পেনশন স্কিম সহ সরকারের গৃহীত বিভিন্ন উন্নয়ন কর্মসূচির সুফল প্রান্তিক মানুষের মাঝে ছড়িয়ে দিতে নানাবিধ সিদ্ধান্ত গৃহীত হয়। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হওয়ায় গোয়ালন্দ প্রেস ক্লাবের পক্ষ থেকে কাজী কেরামত আলী এমপি মহোদয়কে সংবর্ধনা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোয়ালন্দ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক আবুল হোসেনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে কাজী কেরামত আলী বলেন, শেখ হাসিনার সরকারের আমলেই সংবাদপত্রের পূর্ণাঙ্গ স্বাধীনতা প্রদান করা হয়েছে। সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা রোধে তথ্য মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরে গোয়ালন্দ প্রেস ক্লাব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। স্মার্ট বাংলাদেশের জন্য দরকার স্মার্ট নাগরিক। আজকে শিশুদের স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষক অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন সংসদ সদস্য ও সাবেক শিল্প প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা কামাল আহমেদ মজুমদার। আজ মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আকলাক আহমদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
গতকাল উত্তরখানে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ ও সুধীজনদের নিয়ে মতবিনিময় অনুষ্ঠান করে উত্তরখান থানা আওয়ামী লীগ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ খসরু চৌধুরী। সঞ্চালনা করেন উত্তরখান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতিকুর রহমান মিলন। পরে বঙ্গবন্ধু সহ ৭১-এর শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। নীলফামারীর ডোমার উপজেলার পাঙ্গা মটকপুরে উপজেলা কৃষি অফিসের উদ্যোগে বোরো ধান কাটা শুরু হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ধান কাটার উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন সরকার। পরে এক আলোচনা সভায় বক্তব্য দেন সংসদ সদস্য। চাঁদপুরে রবীন্দ্র নজরুল জয়ন্তী ও ৪২তম জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলনে সঙ্গীত প্রতিযোগিতায় জাতীয় ও জেলা পর্যায়ে মানপ্রাপ্ত শিল্পীদের সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল রাতে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদের নির্বাহী সভাপতি ডক্টর আতিউর রহমান। নাটোরে গাছ থেকে নিরাপদ আম সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। রাসায়নিক পদার্থের অপব্যবহার রোধ করে পরিপক্ক ফল প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্যে আজ নাটোর সদর উপজেলার কামারদিয়া গ্রামের একটি আমবাগানে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সহ সরকারি কর্মকর্তা ও বাগান মালিকগণ উপস্থিত ছিলেন। নোয়াখালীর সাবেক সংসদ ও বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ওয়ালিউল্লাহর মৃত্যুতে আজ স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সকালে হাতিয়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় সংসদ সদস্য মোহাম্মদ আলী, স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। অস্থির হয়ে ওঠা ডিমের দাম সহনীয় পর্যায়ে ফিরিয়ে আনতে ফরিদপুরের বিভিন্ন বাজার ও আড়তে তদারকি করেছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে শহরের বিভিন্ন ডিমের ডিলার পয়েন্টে অভিযান পরিচালনা করা হয়। এ সময় তিনটি প্রতিষ্ঠান থেকে ৩১,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। সাবেক সংসদ সদস্য ও নেত্রকোনা জেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি মানু মজুমদারকে গতকাল তার নিজ বাড়ি কলমকান্দার পাঁচগাঁও রঘুনাথপুরে গ্রামে দাফন করা হয়েছে। এর আগে তার মরদেহ নেত্রকোনা কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়। সেখানে মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী খান খসরু, সংসদ সদস্য মোস্তাক আহমেদ রুহি, জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
কুষ্টিয়ায় জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল মোহিনী মিল মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি এহতেশাম রেজা। এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান সদরউদ্দিন খান এবং সাধারণ সম্পাদক আজগর আলী সহ সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। খবর শেষ হলো, খোদা হাফেজ।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার ইতিহাসে বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমারি মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে, কভু সে চকর সুধা চোরাসে, কভু সে চকর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। চরণের ধ্বনি আমার ইতিহাসে বাসনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার।
আমাদের নজরুল এই অনুষ্ঠানে আমরা ছিলাম এতক্ষণ এবং আমরা পরপর অনেকগুলো গান শুনলাম। কাজী নজরুল ইসলামকে ধারণ করতে এবং কাজী নজরুল ইসলামের গানকে মূল্যায়নের জন্য আমরা শিল্পীবৃন্দ যেমনি সোচ্চার, তেমনি আপনারাও নিশ্চয়ই সোচ্চার রয়েছেন। নজরুলকে ভালোবাসবো নিঃস্বার্থ নিঃশর্ত হিসাবে। এই বাংলার ঐতিহ্য, বাংলা সঙ্গীতের পথিকৃৎ কাজী নজরুল ইসলাম। আমরা পরপরই 10টি গান শোনালাম আপনাদের। নিশ্চয়ই আপনাদের মূল্যায়নে কাজী নজরুল ইসলামের শীর্ষস্থানীয় যে স্থান সেটি নিশ্চয়ই শিরোধার্য হয়েছে এবং এভাবেই আমরা যেন নজরুলকে নিয়ে এগিয়ে যেতে পারি। আজকে আমরা এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সকলের মঙ্গল কামনা করছি।